কে রাজদীপ মাইতিকে টানতে টানতে রাস্তা ধরে পুলিশের কাছে নিয়ে গেছে আর রাস্তায় মা বোনেরা তাকে চোর থাপ্পড় মেরে বুঝিয়ে দিয়েছে রে জায়গা পশ্চিমবঙ্গ নয় আপনারা আপনাদের মনে থাকবে এই রাজদীপ মাইতি ডক্টর রাজদীপ মাইতি তিনি নাকিবের একটি কলেজের প্রফেসর তিনি বিভিন্ন ধরনের মনি মুক্ত তার পাবলিক প্রোফাইলে অলরেডি ছড়িয়ে রেখেছে তিনি কি কি বলেছেন কি কি লিখেছেন আমি সেই কথাগুলোতে আর পুনরাবৃত্তি করব না সেগুলো খুব কাজের কথা না সেগুলো খুব ভালো কথা না সেই কথাগুলো বলে আমি ওনাকে আর ফেমাস করতে চাইবো না কিন্তু আমার মনে হয় একটা জিনিস আমাদের সবার একটুখানি মনে রাখা উচিত এই যারা যারা এখন ক্ষমতায় আছেন বলে দিদি ক্ষমতায় আছেন বলে যে সব দিদির ছোট ছোটো ভাইয়েরা যারা মনে করছেন যে তারা যা খুশি তাই করতে পারেন আসলে তারা যা খুশি তাই করতে পারেন না এবং আজকে যা হয়েছে আজকে আপনারা যা দেখেছেন সেটা শুধু একটা ট্রেলার ছিল এই ধরনের কাজকর্ম যদি মমতা ব্যানার্জির লোকেরা তৃণমূলের লোকেরা শাসক দলের লোকেরা কন্টিনিউ করেন তাহলে আরো এই রকম চালিয়ে খেলা বাংলার বিভিন্ন প্রান্তে আমরা দেখতে পাব এখানে দুটো সিরিয়াস কথা বলে আমি একটা খুব খুশির জিনিস আপনাদের সাথে শেয়ার করে আজকের এই ছোট্ট লাইভ শেষ করব দুটো কথা তা প্রথমবার রাজদীপ যে এই সমস্ত ধরনের ক্রিমিনাল কাজকর্ম করেছেন তা নয় উনি যা যা কথা লেখেন ফেসবুকে সেগুলো সমস্তটাই সেক্সুয়াল হ্যারাসমেন্ট লিগালি সেগুলোকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট বলা যায় এবং পোটেন্সিয়াল রেপিস্ট হওয়ার জন্য যা যা দরকার সে সমস্ত কিছু উনি করেছেন আপনাদের মনে থাকবে কিছুদিন আগে অদ্রিজা রাহা বলে আমাদেরই এক কমরেড তাকে উনি প্রকাশ্য ফেসবুকে এসে খুন করবেন এবং ছুরি দেখিয়ে তাকে খুন করবেন তাকে জানে মেরে দেবেন এই সমস্ত কথা বলেছেন এই সমস্ত কথা বলার পরেও রাজ্যের পুলিশ তার বিরুদ্ধে কোনো রকম স্টেপ নেয়নি যে কলেজের তিনি প্রফেসর সেই কলেজের পক্ষ থেকে কোনো রকম স্টেপ নেওয়া হয়নি এখন যারা ওই কলেজগুলোতে পড়েন আমি তো বিশেষ করে রাজদীপ মাইতি একা একজন ব্যক্তি নন এরকম হাজার হাজার রাজদীপ মাইতি মনোজিৎ মন্ডলদের সঙ্গেই তারা পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজগুলোতে কোথাও শিক্ষক হিসাবে কোথাও শিক্ষাকর্মী হিসাবে কোথাও জীবনে পাশনা করা ছাত্রনেতা হিসাবে তারা সব রয়ে গেছে এখন যদি এই সমস্ত লোকেরা যারা মনে মনে ধর্ষণ প্রবৃত্তি পালন করেন ধর্ষণ প্রবৃত্তিকে প্রশ্রয় দেন যারা সোশ্যাল মিডিয়ায় একদম লোকের সামনে কোনো ভয় ডর ছাড়া ধর্ষণের হুমকি দেন নারী বিদ্বেষমূলক কথা বলেন এই সমস্ত অকাল কুষ্মাণ্ডদের হাতে আদেও আমাদের সাধারণ পরিবারের ছেলেমেয়েরা যারা এই সমস্ত কলেজগুলোতে ছাত্র ছাত্রী পড়তে যান তারা কতটা সুরক্ষিত হিসাবে আমি আশা করবো যে মা বাবারা আমাদের কথা শুনছেন যে অভিভাবকরা আমাদের কথা শুনছেন এবং যে আগামী দিনে এই কলেজগুলোতে পড়বেন তারা সেই বিষয়ে ওয়াকিবহল থাকবেন এবং দ্বিতীয় যে সিরিয়াস কথা তা হল এই যে এই বাদরটিকে এই ক্রিমিনালটিকে ধরার কথা ছিল পুলিশের এফআইআর হয়েছে বহুদিন হয়ে গেল এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোন রকম রোল দেখা যায়নি এই এই ক্রিমিনালটি ঘোরাফেরা করছিল নিজের মতো করে রয়েছিলেন বহুদিন ধরে আমাদের কমরেডরা ছিলেন ও যেখানে পড়াতে আসে কলেজে আসা বন্ধ করে দিয়েছিল যেখানে ইউজুয়ালি চা খায় আড্ডা মারে সেই সমস্ত জায়গাগুলো বন্ধ করে দিয়েছিল তারপরেও কমরেডরা ধৈর্য ধরেছিলেন অপেক্ষায় ছিলেন এবং একদম সঠিক সময় ওকে পাকড়াও করে পুলিশের হাতে তুলে দিয়েছে এখানে কিন্তু আমাদের এই সমস্তটা শেষ হয়ে যায়নি এরপরে পুলিশ ওই ক্রিমিনালটির সঙ্গে কি করবেন পুলিশ এতদিন ওর বিরুদ্ধে কোনো নিল না কেন এই ক্রিমিনালটিকে পুলিশের হাতে তুলে দেওয়ার পর ওর বিরুদ্ধে কি কি ধারায় মামলা হবে কি কি ধারায় এফআইআর হবে এবং কি ধরনের শাস্তি ও আলটিমেটলি পাবে সেইটা দেখার জন্য কিন্তু আমরা রাস্তায় থাকবো এবং এটুকু আমরা বলতে পারি মমতা ব্যানার্জি যদি প্রথম দিন থেকে এই সমস্ত ক্রিমিনালদের বিরুদ্ধে যদি অ্যাকশন নিতেন স্ট্রিক্ট অ্যাকশন নিতে তাহলে পশ্চিমবঙ্গের বুকে যে ধরনের ঘটনা সেটা আরজিকর হতে পারে সেটা কান্দুনি হতে পারে সেটা কসবা ল কলেজ হতে পারে বা এই কিছুক্ষণ আগে আমরা আইআইএম কলেজের যা ঘটনা শুনছি আইএম ইউনিভার্সিটি সেইখানের ঘটনাগুলোর পুনরাবৃত্তি হতো না হতো না আমরা আশা করব তৃণমূলের শাসক দলের যে সমস্ত রেপিস মস্তান দু পয়সার ফুটো মস্তানেরা রয়েছেন তারা আজকের এই পুরো ঘটনাটাকে একটা ওয়ার্নিং হিসেবে নেবেন এবং আগামী দিনে যদি আপনারা আপনাদের এই কুকৃতি থেকে আপনারা নিজেদের বিরত না করেন তাহলে আজকে যেটুকু ট্রেলার দেখেছে সেই ট্রেলারের যে আসল ফিল্ম যে পুরো ফিল্ম সেই ফিল্মও কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ রাস্তাঘাটে দেখাতে শুরু করবে আপনারা দেখেছেন আজকে আমাদের ছাত্র যুব নেতৃত্ব ওই ছেলেটিকে ধরেছিল ঠিকই কিন্তু তার উপর কোন রকম শারীরিক আক্রমণ এতটুকু তাকে চটপক্ষর পর্যন্ত মারেনি ভয়ঙ্কর রিস্ট্রেন ভয়ঙ্কর সংযমে তারা পরিচয় দিয়েছেন কিন্তু সাধারণ মানুষের তো সেই রাজনৈতিক অ্যাকাউন্টেবিলিটি নেই থাকবে না সেটা আমরা আশাও করি না ফলে যেভাবে আজকেও সাধারণ মানুষ ওর কথা শোনার পর ওকে দেখার পর যেভাবে রিয়াক্ট করেছেন আগামী দিনেও সাধারণ মানুষ ঠিক সেভাবেই আপনাদের সঙ্গে রিয়াক্ট করবেন সুতরাং আপনারা সমলে যান এবং আজকের এই সমস্তটা যেটা বলে বা যেটা দেখিয়ে যেটা শেয়ার করে আমি শেষ করব আপনারাও সবাই দেখেছেন কিন্তু আমি চাই আরও একবার আপনারা আমার সঙ্গে এটা প্লিজ আহ সুতরাং খুব সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের সঙ্গে একটা খুব সুন্দর সাংস্কৃতিক পরিবেশনা হয়েছে আমরা আশা করব আগামী দিনে এই ধরনের সাংস্কৃতিক পরিবেশনা আমাদের কম করতে হবে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের কম অংশগ্রহণ করতে হবে আপনারা সবাই ভালো থাকবেন সতর্ক থাকবেন চোর গুন্ডা রেপিস্ট তৃণমূলের ধরা সমস্ত ক্রিমিনালদের এই একই ভাষায় এই একই উদ্যমে আপনারা জবাব দেবেন